তিনটা টপিকস বলে দিব। তার আগে বলতেছি, রংপুর গাইবান্ধা থেকে আসছেন কুসুম কলি আপা। উনি দীর্ঘ পথ অতিক্রম করে আসছেন, দীর্ঘক্ষণ এখানে অপেক্ষাও করেছেন। আরও অনেক লোক অপেক্ষা করতেছে সেই সকাল থেকে, এখন প্রায় সন্ধ্যার সময়। আমি জানি না কতক্ষণে আমি ওনাদের সবাইকে স্যাটিসফাই করতে পারবো বা ওনাদের সাথে কথা বলতে পারবো। যাক, তিনটা বিষয় বলতে চেয়েছি। আমরা যারা ফেসবুকে নতুন কাজ করব কিংবা ফেসবুকে আমরা অনেক দিন যাবৎ কাজ করতেছি, কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে গেছি, এখন আমরা কিভাবে কাজ করব, কোন বিষয়গুলো নিয়ে কাজ করব। দেখেন, যদি আপনি নতুন হয়ে থাকেন, প্রথমে আপনি একটা কন্টেন্ট সিলেক্ট করবেন। কন্টেন্ট ব্যতীত আপনি এখানে কখনোই কোনোভাবেই আর্নিং তো দূরে থাক, আপনার নিজেকেও দেখাইতে পারবেন না। নিজেকেও যদি কিছু মানুষ চিনে তাহলে তো অনেক একটা বিষয়, গর্বের বিষয়, তাই না লুৎফা আপা?
জি।
তো যদি আমি আমাকে দেখাইতে পারি, অনেক মানুষ দেখতেছে, তাহলে তো আমার নিজের কাছে ভালো লাগবে। এই জন্য আমি বলবো, আপনি এমন একটা কন্টেন্ট নিয়ে কাজ করবেন, এমন একটা বিষয় নিয়ে কাজ করবেন যেটার প্রতি মানুষের একটা আকর্ষণ থাকে, যেটা নিয়ে মানুষ কাজ করলে মানুষ আপনাকে রিয়েক্ট করতে পারে। দেখেন, ফুলবাড়িয়া ভাই শুধুমাত্র টেক নিয়ে কাজ করে, টেক নিয়ে কাজ করার ফলেই কিন্তু আজকে আপা সে কত দূরে থেকে আসছেন, কুসুমকলি আপা কত দূর থেকে আসছেন বলেন তো?
জি। রংপুর অর্থাৎ আ দুইশো সত্তর কিলোমিটার দূরে।
দুইশো সত্তর কিলোমিটার দূরে থেকে যদি আমি ফুলবাড়িয়া ভাই একজনকে টেনে ধরে নিয়ে আসতে পারি, শুধু একজনকে নিয়ে আসি নাই, আর অনেকজনকে নিয়ে আসছি, তাহলে আপনার মাঝখানে এরকম শক্তি আছে বা প্রতিভা আছে, এরকম কিছু একটা আছে, সেটা আপনাকে জাগ্রত করতে হবে। একদিনে হবে না, এটা একবারে হবে না। আমরা যে কোনো কাজে একবারে কিন্তু করতে পারি না। দেখেন, আপনি কারো কাছ থেকে কোনো একটা জিনিস নেবেন, একবার দুইবার গিয়ে হঠাৎ করে আপনি চাইয়া নিতে পারবেন না, আপনাকে ওইটা কৌশল করে সিস্টেম করে তারপরে নিতে হবে। ফেসবুকও ঠিক তেমনই। ফেসবুক বলে আপনার শুরুটা কঠিন থেকে কঠিনতর হইতে পারে, কিন্তু আপনি সফলতা পাবেন। আমরা কিন্তু প্রত্যেকটা ইউজার নিয়ে কাজ করি, তাদেরকে বুস্টিং করার নিজেরা বুস্ট করাই। যখন দেখে যে একটা ইউজার অনেক দিন ধরে কাজ করতেছে, তখন তারা নিজেরাই এই এমপ্লয়ার, তারা তাদের ইন্ডাস্ট্রিতে এরকম একটা ইউজার রাখার জন্য তারা নিজেরাই তাদের ভিডিওগুলো বুস্ট করে। যেমন ধরেন হিরো আলম, হিরো আলম সে আঠারোশো ভিডিও বানাইছে, তার ভিডিও ভাইরাল হয় নাই। সর্বশেষ এমনভাবে ভাইরাল হয়েছে, ট্রেন্ডিং থেকে সে নামেই না, গত সাত আট বছর যাবত নামেই না। যাই হোক, পরিশ্রমটা করা লাগবে। আপনারা হাসতেছেন হিরো আলমের কথা বলছি এই কারণে, আসলে এটা একটা উদাহরণ। ও যে সময় থেকে কাজ শুরু করছে, পরিশ্রম সৌভাগ্যের বসে পরিশ্রম করছে বিদায় সে কিন্তু এখন লক্ষ লক্ষ টাকার মালিক, কোটি কোটি টাকার মালিক। যাজ্ঞা, ওটা বিষয় না, বিষয় হচ্ছে আমি আজকে থেকে যে কন্টেন্টটা সিলেক্ট করব সেই কন্টেন্ট নিয়ে আমি ধারাবাহিকভাবে কাজ করব, তাহলে দেখবো একটা সময় সফলতা আসছে। আপা অনেক দূরে থেকে আসছেন, আপার পেজটাকে আমি মেনশন করে দিচ্ছি।
সবাইকে আমার সাথে থাকতে বলেন।
আপা, আপনার পেজের নামটা একটু বলবেন?
কুসুমকলির লাইফস্টাইল।
কুসুমকলি লাইফস্টাইল ফুলবাড়িয়া ভাইয়ের সাথে কোলাবরেশন এটা যুক্ত করে দিছে, এই জন্যই দিছি। আপার আইডিটা আমার দেখে খুবই ভালো লাগছে, খুবই সুন্দর চমৎকার একটা আইডি, আপনারা চাইলে দেখে আসতে পারেন। আপার জন্য শুভকামনা। আপনারা সবাই যাবেন তো নাকি ভাই? ইনশাআল্লাহ সবাই আপনার আইডিতে ভিজিট করে আসবে। আসসালামু আলাইকুম আপা, আপনার জন্য শুভকামনা।
অনেক ধন্যবাদ ভাই। আর আপনার এখানে এসে আমাদেরও অনেক।